নোয়াখালীর কবিরহাটের গোসবাগ ইউনিয়নের পশ্চিম সোনাদিয়া গ্রামে নলকূপ থেকে অনবরত আগুন বের হচ্ছে। বিষয়টি নিয়ে স্থানীয়দের মাঝে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকেই বিরল এই দৃশ্যটি দেখার জন্য ভিড় করেছেন। স্থানীয় প্রশাসন ও জ্বালানি বিষয়ক কর্মকর্তারা ইতিমধ্যে স্থানটি পরিদর্শন করেছেন। বাড়ির মালিক মোহাম্মদ ফারুক জানান, এক বছর আগে নলকূপটি স্থাপন করেছিলাম। আমরা নিয়মিত পানি পান করতাম, কিন্তু খাবার পানি নেওয়ার জন্য আসলে ৭ জানুয়ারি বিকেল ৪টা থেকে নলকূপ থেকে অনবরত পানি পড়ছে। তারপর গ্যাসের গন্ধ পাই। দিয়াশলাই দিয়ে আগুন জ্বালানোর পর আগুন দেখতেছি। এরপর থেকে আমরা আর খাবার পানি নিতে পারিনি। এলাকায় গ্যাসের সন্ধান পেলে স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয় মানুষজন দাবি করেছেন যেন এই এলাকাতে গ্যাসের সঠিক ব্যবহার করা হয়।
গ্যাস পাইলে তো ইনশাল্লাহ আমরা এই এলাকার লোক আনন্দিত, এটা আমরা অবশ্য খুশির বিষয়। এটা আল্লাহর হুকুম মতন আমরা এই এলাকার লোক উন্নত। আমরা যদি গ্যাস পাই আল্লাহর হুকুম মতন, তাইলে আমরা এই এলাকার লোক আশাবাদী, আমরা উন্নত হবে, আমরা ব্যবহার করতে পারবো। আমরা তো শুনি মালিকের বাড়ির মালিকের তো শুনি, আমরা দফায় ছড়িয়ে আসি, আসি দেখি কলের আগুন জ্বলে জ্বলতে আর জলের আর এরকম একজন শুনতে শুনতে শত শত লোক আসা যাওয়া, মেয়ে পুরুষ আসা যাওয়া করে।
এই এলাকার ধরেন অন্তত
2-3 হাজার লোক,
2-3 হাজার মহিলা পুরুষ ছিল। আতঙ্কিত অবশ্যই হয়েছে। পরীক্ষা নিরীক্ষা করি বলি গেছে আপনারা আগুন জ্বালাইয়েন না, আমরা বলা পর্যন্ত। ঢাকার থেকে আমাদের একটা টিম আসবে, ওই টিমে যাচাই পরীক্ষা নিরীক্ষা করি পরবর্তী আপনাদেরকে সিদ্ধান্ত দিব। যদি এখানে গ্যাস পাওয়া যায়, প্রথম আমাদের পানের দাবি থাকবে আমাদের গোসবাগে গ্যাস দেওয়া হোক।
রাম রাম।